যারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারছেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা মোবাইলে আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে আসার পর আপনারা দু হাজার দুই ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল এটি লিখে সার্চ করার পর আপনার সামনে প্রথম যে লিঙ্কটি চলে আসবে এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কের উপর ক্লিক করলে এরকম একটি পেজ দেখতে পাবেন। তো এখানে এই যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কের উপর ক্লিক করলে এই পেজের একটি পপ আপ চলে আসবে। এই পপ আপের উপর লেখা রয়েছে দেখুন কবে কবে এসআইআর এর কোন কোন স্টেপ পূরণ করা হবে, এটা আপনারা দেখে নেবেন। এটাকে এবার ক্লোজ করে দেবেন। এটাকে ক্লোজ করার পর সরাসরি নিচে চলে আসবেন, দেখবেন একটি লেখা চলে যাচ্ছে এই জায়গাটায়। এই লেখাটার উপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি ইলেকটোরাল রোল দু হাজার দুই এর ভোটার লিস্টের ডাউনলোডের সাইটে প্রবেশ করবেন। এখানে আপনার যে ডিস্ট্রিক্টটা হবে আপনি সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনার কোন অ্যাসেম্বলি অর্থাৎ আপনার বিধানসভা কোনটা সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন আমি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনি যে স্কুলে ভোট দেন সেই স্কুলটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি যে স্কুলে ভোট দেন সেই স্কুলের পাশে দেখুন ফাইনাল রোল যে অপশানটা লেখা রয়েছে, এই ফাইনাল রোল অপশানের উপর ক্লিক করবেন। এই ফাইনাল রোল অপশানের উপর ক্লিক করলে এরকম একটি ক্যাপচা কোড দেখতে পাবেন। এই ক্যাপচা কোড এই জায়গায় টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। এই ভেরিফাই অপশানে ক্লিক করলে এখানে দেখুন আপনি দেখতে পাবেন আপনার ভোটার লিস্টের তালিকা। এর মধ্যে আপনি এখানে আপনার নামটা দেখবেন কোন পেজে রয়েছে, আপনি আপনার ভোটার লিস্ট ডাউনলোড করতে পেরে যাবেন। এইভাবে আপনারা আপনাদের ভোটার লিস্ট আপনাদের মোবাইলের মাধ্যমে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবেন। আজকের ভিডিওতে এটাই জানানোর ছিল আপনাদের যে আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনাদের নিজেদের মোবাইল থেকে কিভাবে ডাউনলোড করবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন যাতে সবাই এইভাবে ডাউনলোড করতে পারে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।